যেটা ভাবার বিষয়, পশ্চিমবঙ্গের রাজনীতিতে শুধু পশ্চিমবঙ্গের রাজনীতি এমন একটা ব্যতিক্রম রাজনীতি ছিল, এমন একটা রাজ্য ছিল যেখানে জাত পাত ধর্মের কোনো রাজনীতি ছিল না। এখানে রাজনীতি ছিল মানুষের খেটে খাওয়ার লড়াইয়ের রাজনীতি, জীবিকার রাজনীতি, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের পরিষেবা দেওয়ার, মানুষকে বিভিন্ন পরিষেবা দেওয়ার রাজনীতি। এখানে রাজনীতি ছিল স্বচ্ছভাবে গণতন্ত্রকে বাঁচানোর রাজনীতি। ভাবতে অবাক লাগে, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে পশ্চিমবঙ্গে বিজেপির বাড়বাড়ন্ত হচ্ছে।
তার মানে
বিজেপি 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 অন্য রাজ্যে যেভাবে ধর্মের রাজনীতি করে, উনিও এখানে ধর্মের রাজনীতি করছেন। আর দ্বিতীয় কথা, আপনি বলুন তো, মহালয়ার পর থেকে প্রত্যেকটা মানুষ আমরা জানি যে মহালয়ার দিন থেকে দেবী মায়ের আগমন ঘটে। মহালয়ার আগে পুজো উদ্বোধন হয়ে যাচ্ছে। এটা পুজো না ফেস্টিভ্যালটাকে কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে নিজের সুবিধার্থে। মনে হলো ঠাকুরের চোখ এঁকে দিলাম, মনে হলো আমি পুজো উদ্বোধন করে দিলাম, মানে গানও গাইছেন, গানও গাইছেন, প্রতিভা তার থাকতেই পারে, কিন্তু এই প্রতিভা দেখার জন্যে পশ্চিমবঙ্গবাসী আর মানে সহ্য করছেন না ওনাকে।
বিভিন্ন গানও গাইছেন তিনি বলছেন। তাহলে আপনি বলতে চাইছেন যে শাসক দল যবে থেকে বাংলায় এসেছে সেই থেকে বাংলায় সাম্প্রদায়িকতা রাজনীতি চলছে?
একদমই বিজেপি জায়গা পাচ্ছে তো তৃণমূলের জন্যে। যখন আমাদের নেতা জননায়ক রাহুল গান্ধী পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে জনবিরোধী বিলগুলোর বিরোধিতা করছে, কংগ্রেসের সাংসদরা সারা ভারতবর্ষের যারা যারা নির্বাচিত সাংসদ পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে জনবিরোধী বিলগুলোর বিরোধিতা করছে, তখন কোনো এক অজ্ঞাত কারণে তৃণমূলের সাংসদরা রাজ্যসভা বলুন লোকসভা বলুন হাউস ছেড়ে বাইরে চলে আসে। কিসের জন্যে? এ তো পরিষ্কার, সবাই দেখতেই পাচ্ছে তৃণমূল এবং বিজেপি একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। তারা ক্ষমতায় আসার পরেই বিজেপির এখানে ভোট বেড়েছে, বাড়বাড়ন্ত হচ্ছে, এবং আরও এক ধাপ এগিয়ে গিয়ে তো বলাই যায়, এ তো প্রকাশ্যে জন মানে ওপেন সিক্রেট, সবাই জানে। অটল বিহারী বাজপেয়ী বলেছেন, বলে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে দাঁড়িয়ে যে আরএসএসের দুর্গা। তো তার ফলে যা হওয়ার তাই হচ্ছে, বাংলার রাজনীতির পরিবেশ নষ্ট হচ্ছে, ধর্মের রাজনীতি হচ্ছে, ভাষাভাষীর রাজনীতি হচ্ছে। এ বাংলা তো বাংলার মানুষেরা চায় না। এ বাংলা ঐক্যের বাংলা, এ বাংলা কবিগুরু রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, বিনয় বাদল দীনেশের বাংলা, মাতঙ্গিনী হাজরারও বাংলা। পিষ্ট হয়ে মারা গেছেন আজকে সকাল থেকে তাদের আত্মার শান্তি কামনা করি এবং এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই।
এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। কিন্তু বিভিন্ন প্রকল্প যেমন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা দুয়ারে সমুদ্র প্রকল্প, দুয়ারে সাগর। পনেরো বছর ধরে পশ্চিমবঙ্গের ক্ষমতায় যিনি বলেছিলেন কলকাতাকে লন্ডন করবেন, কলকাতা লন্ডনের জায়গায় ভেনাসে পরিণত হয়ে গেছে আজকে। একটা প্রাকৃতিক বিপর্যয় হতেই পারে, হয়েছে, এটা মানতে হবে, এটা কারুর হাতে নেই, সেটা নিয়ে দোষারোপ করার জায়গাও নেই। কিন্তু পুরো কর্মীরা কাজ করছে, এটাও যেমন ঠিক কথা, এত সময় লাগছে কেন? যে লকিং সিস্টেম, শুনলাম নাকি সকালবেলা কন্ট্রোল রুম থেকে বেরিয়ে ফিরহাদ হাকিম বলেছেন মেয়র যে লকিং সিস্টেম কাজ করছে না, অনেক জায়গায় গঙ্গার জল ব্যাকপুশ হচ্ছে। কেন? তাহলে ডেভেলপমেন্ট কোথায়? সুদূর কলকাতার বুকে, মহানগরী কলকাতার বুকে, তিলোত্তমা কলকাতা যদি এইভাবে ভেসে যায়, তাহলে আপনারাই ভাবুন যে বাংলার প্রত্যন্ত গ্রামগুলোর কি অবস্থা।
এছাড়াও ফিরহাদ হাকিম বলছেন যে আজ সারাদিন আপনারা বাড়িতে থাকুন, যারা দিন আনে দিন খাটে, একদিন যদি তাদের নষ্ট হয় তাদের কিভাবে সংসার চলবে, তিনি কি তাদের টাকা দেবেন?
শুনলাম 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 উনি উনি সকালবেলায় কন্ট্রোল রুমে ওখান থেকে বসে একটা ভিডিও বার্তা দিয়ে বলেছেন যে অত্যন্ত দরকার না পড়লে বাড়িতে বসে থাকুন। সত্যি কথাই তো, যারা দিন আনি দিন খাওয়া মানুষ, ছোট ছোট ব্যবসায়ী, যারা কাজে না বেরোলে পরে বাড়িতে উনুনে ভাত চড়বে না, তারা কি করবেন? চিন্তা করেছেন মেয়র? বলে দিতে হয় বলে দিলেন, এর দায় এবং দায়িত্ব কি সরকার নেবে? সেটা আগে মেয়রকে পরিষ্কার করতে হবে।
আর মাত্র কিছুদিন বাকি, তারপরেই আমরা দেখতে পাবো দুর্গাপুজো। দুর্গাপুজো সামনে আসতেই সেখানে রাস্তায় দাঁড়িয়ে মেয়রকে সাধারণ মানুষ বলছে যে পুজোর সময় আপনারা রাস্তা ঠিক করেন, পুজোর পরে যেমনকে ঠিক তেমনই রয়ে যায়। বারংবার এই যে প্রশ্ন উঠছে, কিন্তু রাস্তার তো কোনো আমরা উন্নতি দেখতে পাচ্ছি না।
উন্নয়ন তো হয়েছে, উন্নয়ন হয়েছে বলে দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী থাকাকালীন অবস্থায় মন্ত্রীকে জেলে থাকতে হয়। দুর্ভাগ্যের বিষয় বিভিন্ন মন্ত্রীকে দুদিন অন্তর পুলিশ ডেকে পাঠাচ্ছে, সিবিআই ইডি ডেকে পাঠাচ্ছে, যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে। উন্নয়ন হয়েছে কাদের হয়েছে? তৃণমূল কংগ্রেসের নেতাদের হয়েছে, তৃণমূল কংগ্রেসের মন্ত্রীদের হয়েছে। বাংলার কোনো সার্বিক উন্নয়ন হয়নি। বাংলার মানুষ যে তিমিরে ছিল সেখানেই আছে।
কিন্তু তো দেখতে পাচ্ছি উন্নয়নের সময় শুধু বলে যে টাকা নেই, ডিএর সময় বলে রাজকোষ ফাঁকা হয়ে গেছে, কোমর ভেঙে যাচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছি যে দুশো বাষট্টি কোটি টাকা দিয়ে দুর্গা অঙ্গনের কাজ শুরু করলেন মুখ্যমন্ত্রী।
সে তো সবাই দেখেছি। নেতাজি ইন্ডোরের সভা থেকে যে ক্লাবগুলোকে অনুদান দিল, বলল কত দিতে হবে, সত্তর, আশি, নব্বই, নিলামি করতে করতে এক লাখ দশে গিয়ে দাঁড়ালো।
নিলামি চলছিল।
দুর্গা উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব। দুর্গা উৎসবকে কেন্দ্র করে অনেক ছোট ছোট ব্যবসায়ী, দিন আনা দিন খাওয়া মানুষ, বহু শ্রমিক তাদের এটাকে পেশা হিসাবে নেয়। বিভিন্ন কাজের সাথে যুক্ত থেকে এই পুজোর আগে থেকে এক দেড় মাস এবং পুজোর পরে অবধি একদম কালী পুজো, দেওয়ালি, ভাইফোঁটা সমস্তটা মিলিয়ে এই পুজোর উৎসব মরশুমটাকে তারা তাদের জীবিকার সন্ধানে বিভিন্ন কাজ করে তারা তাদের অর্থ সঞ্চয় করে সারা বছর চালানোর জন্যে। এটা একদম বাস্তব কথা। কিন্তু এ কোন সরকার যারা টাকার বিনিময়ে দুর্গাপুজোকে কিনে নিয়ে, ক্লাবগুলোকে কিনে নিয়ে নিজের ভোট ব্যাংক বাড়ানোর চেষ্টা করছে?
দুদিন আগেই আমরা দেখতে পেলাম যে মুখ্যমন্ত্রী পুজোর প্যান্ডেল উদ্বোধন করতে গেলেন এবং সেখানে গিয়ে তিনি বলছেন যে তার শরীর খারাপ, সেই জন্য তিনি হিজাবের মতো একটা ওড়নাকে কানে গুজলেন। এই নিয়ে প্রশ্ন উঠছে মহলে যে তাহলে কি এটা হিন্দু ধর্মকে অপমান করা হচ্ছে, তিনি পুজোর প্যান্ডেলে গিয়ে কেন হিজাব করলেন?
দেখুন, প্রথম যেটা ভাবার বিষয়, পশ্চিমবঙ্গের রাজনীতিতে শুধু পশ্চিমবঙ্গের রাজনীতি এমন একটা ব্যতিক্রম রাজনীতি ছিল, এমন একটা রাজ্য ছিল যেখানে জাত পাত ধর্মের কোনো রাজনীতি ছিল না। এখানে রাজনীতি ছিল মানুষের খেটে খাওয়ার লড়াইয়ের রাজনীতি, জীবিকার রাজনীতি, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের পরিষেবা দেওয়ার, মানুষকে বিভিন্ন পরিষেবা দেওয়ার রাজনীতি। এখানে রাজনীতি ছিল স্বচ্ছভাবে গণতন্ত্রকে বাঁচানোর রাজনীতি। ভাবতে অবাক লাগে, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে পশ্চিমবঙ্গে বিজেপির বাড়বাড়ন্ত হচ্ছে।
তার মানে
বিজেপি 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 অন্য রাজ্যে যেভাবে ধর্মের রাজনীতি করে, উনিও এখানে ধর্মের রাজনীতি করছেন। আর দ্বিতীয় কথা, আপনি বলুন তো, মহালয়ার পর থেকে প্রত্যেকটা মানুষ আমরা জানি যে মহালয়ার দিন থেকে দেবী মায়ের আগমন ঘটে। মহালয়ার আগে পুজো উদ্বোধন হয়ে যাচ্ছে। এটা পুজো না ফেস্টিভ্যালটাকে কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে?